আজকে যে অ্যারেস্ট হয়েছে একজন অনিশ ভট্টাচার্য আছে।
অনিশ ভট্টাচার্য।
পারিজাত বাড়িতে রেড হয়েছে, যেখানে যেখানে ওর হাইড আউট আছে সেখানে রেড হয়েছে, খুব শীঘ্রই আমরা অ্যারেস্ট করে নেব।
এই ক্যাটেলটা কি স্মাগলিং ছিল না অরিজিনাল ছিল খতিয়ে দেখেছেন?
ওরা কৃষি কাজের জন্য ওদের কাছে যে কাগজ ছিল ওটা নিয়ে নিয়ে যায় যাচ্ছে।
মানে কতগুলো ছিল?
ও চার পাঁচটা গরু ছিল, সেটাকে ওরা রিলিজ করায়, সেটা পুলিশ পরে রিকভার করেছে।
বাড়ি কোথায় এদের? মানে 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 কোথায় নিয়ে যাচ্ছিল?
যারা ভিকটিম ফ্যামিলি আছে তাদের বাড়ি এনটিএস থানার অন্তর্গত জেমুয়া পঞ্চায়েতে আছে, এবং তাদেরকেও আমরা অ্যাসিওর করতে চাই এই কেসে যারা যারা ইনভলভ আছে সবাইকে আমরা স্ট্রং অ্যাকশন নিয়ে অ্যারেস্ট
মানে যে যারা গরুটা নিয়ে যাচ্ছিল, মানে ওরা কোথায় নিয়ে যাচ্ছিল?
করব। নিজের কৃষি কাজের জন্য নিজের বাড়ি জামুয়া এনটিএস থানার অন্তর্গত।
মানে কোথায় সেটা কোথায়? জামুয়া, জামুয়া, এদিকে জামুয়া।
আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আরাফাত হোসাইন। যদি দর্শক বৃন্দ, গতকালকে যে ঘটনাটি ঘটেছে দুর্গাপুর, আসানসোল দুর্গাপুরেই, এবারে এই পাঁচজন মুসলিম ব্যবসায়ী, পাঁচজন সংখ্যালঘু ঘরের গরু ব্যবসায়ী, তারা কি এমনকি তারা বৈধভাবেই ব্যবসা করেন, কিন্তু তাদেরকে যেভাবে গোরক্ষক বাহিনী, সন্ত্রাস জঙ্গিদের হামলা তাদের উপরে করে যায় এবং তাদেরকে যেভাবে অপমান করা হয়, যেভাবে মারধর করা হয়, মাথা ফাটিয়ে দেওয়া হয়, এমন ঘটনা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি বিভিন্ন খবরের মাধ্যমে। এখন মূল কথা হচ্ছে এই বিষয়ে Durgapur Durgapur district police, West Bengal police এই বিষয়ে তিনি কি জানিয়েছেন, এখনো এই নিয়ে তো একেবারেই Naushad siddique থেকে নিয়ে আর বাংলার বিভিন্ন সংখ্যালঘু, বিভিন্ন মুসলিম নেতা, বিভিন্ন রাজনৈতিক দল তারা মুখ খুলেছেন, বিভিন্ন মিডিয়াও এই বিষয়টি দেখিয়েছেন।
আমিও দেখছি এর শেষ কোথায়, পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে আমিও দেখছি। না হলে আমিও গণতান্ত্রিক প্রক্রিয়াতে এর জবাব আমিও দেবো, এটাও আমি বলে রাখি। যদি এর বিহিত না হয় আমিও গণতান্ত্রিক প্রক্রিয়ায় চ্যালেঞ্জ জানাচ্ছি, এর কিভাবে এটাকেও কি করতে হয় সেটা আমি গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমি সময়ের সাথে সাথে দেখাবো।
শুধু দর্শক বৃন্দ, একেবারে দুর্গাপুর কাণ্ডে এই মুহূর্তেই একেবারে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং দুর্গাপুর পুলিশ তিনি জানিয়েছেন পোস্ট করেই যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু দর্শক বৃন্দ, মূলত কি ওখানে দুইজন ছিল? ওদের তো গোরক্ষক বাহিনী, জঙ্গিদের একটা বড় ধরনের একটা গ্যাং ছিল। এখনো পর্যন্ত এতক্ষণ যে দু দশ ঘন্টা এত সময় পেরিয়ে যাওয়ার পর থেকেই, গতকাল থেকে নিয়ে এই পর্যন্ত এতটা সময় পেরিয়ে যাওয়ার পরে দুইজন কেন গ্রেপ্তার হয়েছে? এদের মূল কালপিট কে রয়েছে, এদের পিছনে কে রয়েছে? নইলে আজকে দুইজনকে গ্রেপ্তার করেছে এই গোরক্ষক বাহিনী, জঙ্গি বাহিনীদের দলবল গোটা পশ্চিমবঙ্গের প্রান্তে প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে এদের শাখা সংগঠন। তাদেরকে কিন্তু নিষিদ্ধ না করতে পারলে তারা কিন্তু আজকে দুর্গাপুরে ঘটনা ঘটিয়েছে, কালকে কাকদ্বীপে ঘটনা ঘটাবে, কালকে কলকাতায় ঘটনা ঘটাবে, কালকে আপনার মেদিনীপুর, এমন করে বাংলার বিভিন্ন জায়গাতে একটা একটার পর একটা ঘটনা ঘটাতেই থাকবে। আর মূলত এদের বড় একটা গ্যাং থাকে। শুধু দর্শক বিন্দু, আপনারা অবশ্যই দাবি জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন, বাংলার মানুষ এই সমস্ত গোরক্ষক বাহিনীর জঙ্গিদের বিরুদ্ধে আপনারা কি চান?
অবশ্যই লিখবেন। আর শুধু দর্শক বিন্দু, এই ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেই বাংলার মানুষকে মন বোঝাতে হবে না, বরঞ্চ এর পিছনে মূল কারা আছে, এদের মূল মিশন কি, সেগুলিকে স্পষ্ট করতে হবে বাংলার মানুষের কাছে। নইলে কিন্তু বাংলা শান্তির বাংলা, শান্তির বাংলায় শান্তি বজায় থাকবে না। একের পর এক এই গোরক্ষক বাহিনী তাণ্ডব চালিয়ে বাংলাটাকে অশান্ত করার চেষ্টা। শুধু দর্শক বিন্দু, আজকে হঠাৎ করে এই করুণ সময়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোরক্ষক বাহিনীর তাণ্ডব। হঠাৎ করে মোবাইল খুললেই দেখতে পাচ্ছি সংখ্যালঘুদের উপর এক আক্রমণ, হঠাৎ মোবাইল সোশ্যাল মিডিয়া খুললেই মুসলিমদের উপর আক্রমণ। আজ এই বাংলায় কি মুসলিম সুরক্ষিত নয়? এতদিন আমরা জানতাম ভিন্ন রাজ্যে, উত্তরপ্রদেশ, ইউপি, ওই সমস্ত রাজ্যে সংখ্যালঘু মুসলিমদের প্রতি আক্রমণ করা হয়, অ্যাটাক করা হয়, মারা হয় এবং গো গোরক্ষক বাহিনী তাদের উপরে হামলা করে, এটা আমরা দেখেছি। কিন্তু এই পশ্চিমবঙ্গের ভূখণ্ডে এই বাংলার বুকে এমন ঘটনা যে বারবার দেখতে হবে, এটাও কিন্তু কল্পনার বাইরে ছিল। এখনো বাংলায়ও এমন ঘটনা ঘটছে দেখতে পাচ্ছি। কুরবানির সময় দেখেছি আমরা এই বাংলার বুকে একটা গাড়িকে আগুন লাগিয়ে দেওয়া হয়, গাড়িটাকে উল্টে দেওয়া হয়। ঠিক তেমনইভাবে এখনো সেম ঘটনা দেখতে পাচ্ছি দুর্গাপুরেই। পাঁচজন মুসলিম গরু ব্যবসায়ী গাড়িতে ছিলেন, তাদেরকে গাড়ি থেকে নামিয়ে মারধর করা হয়, এমনকি ড্রাইভারকেও টেনে এসে মারধর করা হয় এবং ভিডিওটি স্পষ্ট সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। যদি দর্শকবৃন্দ অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আজকের দিনের প্রতিবেদন এতটুকুই রাখবো।